তো সকলে ভালো আছেন তো? আশা করি সকলে ভালো আছেন। তো চলুন বড়দের আশীর্বাদ ও ছোটদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের গীতা পাঠের তৃতীয় ভিডিও। আগেকার ভিডিওগুলি যদি না দেখে থাকেন তো দেখে আসতে পারেন প্রথম থেকে শুরু করার জন্য। তো আজ আমরা জানব গীতাজির প্রথম অধ্যায় বিষাদয়োগের শ্লোক 11 থেকে 15 ও তার অর্থ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শ্লোক সংখ্যা 11।
अयनेषु च सर्वेषु यथा भागं बहिस्थिताः ভীষ্মমেবাভিরক্ষন্তো ভবন্তো সর্ব এব হি।
এর অর্থ, দুই পক্ষের অংশগ্রহণকারী যোদ্ধাদের তুলনা করার পর এখন দুর্যোধন দ্রোণাচার্যকে ও বাকি সকলের উদ্দেশ্যে বললেন, এখন আপনারা সকলে নিজ নিজ অবস্থান গ্রহণ করুন এবং সেনাপতি ভীষ্মকে সাহায্য করুন। পরবর্তী শ্লোক, শ্লোক নম্বর 12।
তস্য সঞ্জনয়ন কুরু বিদ্য পিতামহা সিংহনাদং বিনির্দেশ্য শঙ্খং দৈত্মপ্রতাপবান।
এই শ্লোকটির অর্থ, সকলে নিজ নিজ স্থানে যাওয়ার পর পিতামহ ভীষ্ম সকলকে সতর্ক করেন এবং যুদ্ধের ধ্বনির উদ্ঘোষ করেন। তখনকার সময় যুদ্ধের পূর্বে প্রত্যেকের কাছে একটি করে শঙ্খ থাকত, যেটা বাজানোর অর্থ সে তৈরি যুদ্ধের জন্য। পিতামহ ভীষ্ম সেই ধ্বনিই করেছিলেন। পরবর্তী শ্লোক, শ্লোক নম্বর 13।
তত্ শঙ্খশ্চ ভেরশ্চ পনবানখ গোমুখাः সহসৈবাভয়ন্নস্ত সশব্দস্তু মূলভবতু।
এই শ্লোকটির অর্থ, তারপর শঙ্খ, ভেরী, পণব ও অনেক ঢাক এবং সিংহা সমূহ হঠাৎ একসঙ্গে বেজে উঠল এবং আকাশে বাতাসে ভেসে উঠল তুমুল ধ্বনি।
পরবর্তী শ্লোক, শ্লোক নম্বর 14। তত্তং শ্বেত ইহর্যুক্তে মহতি সন্নদে স্থিতঃ মাধবা পাণ্ডবাশ্চৈব দিব্যশঙ্খ পদৎ মাধুর।
এই শ্লোকটির অর্থ, অপরপক্ষে সাদা ঘোড়ার একটি রথ, যেখানে সারথি হিসাবে বসে আছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং মহাযোদ্ধা অর্জুন। তারা নিজ নিজ শঙ্খ বাজিয়ে যুদ্ধের আরম্ভের প্রস্তুতির সংকেত দিলেন।
পরবর্তী শ্লোক, শ্লোক নম্বর 15।
পাঞ্চজন্যং হৃদকেশ দেবদত্ত ধনঞ্জয়া পণ্ডং দৈত্মং মহাশঙ্খং ভীমকর্মা বিকোদরাः।
এই শ্লোকটির অর্থ হল, সকলে তাদের শঙ্খ বাজিয়ে যুদ্ধের আরম্ভের প্রস্তুতির যে করছিলেন, শ্রীকৃষ্ণ বাজালেন তার পঞ্চজন্য শঙ্খ, অর্জুন বাজালেন দেবদত্ত নামক শঙ্খ এবং ভীমকর্মা প্রতিভোজী হিসেবে বাজানোর তাদের পৌণ্ড্রক শঙ্খ।
এখানেই শেষ হলো আজকের ভিডিও।
তো এখানেই আমাদের পূর্ণ হলো আজকের ভিডিও পাঁচটি শ্লোক ও তার অর্থ। আশা করি কারোর বুঝতে কোনো অসুবিধা হয়নি। পরবর্তী ভিডিওতে আমরা পরের পাঁচটি শ্লোক ও তার অর্থ সম্পর্কে জানব। ভিডিওটি দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও ভিডিও পেতে। সকলকে ধন্যবাদ। রাধে রাধে।